যাদের হার্টের প্রবলেম রয়েছে, ঝুঁকি রয়েছে, তাদের জন্য এক্সারসাইজের শরীর চর্চার সুফল কি আসতে পারে, আর যে কোনো ক্ষেত্রে যে কোনো ধরনের মৃত্যু, যেটা মর্টালিটি, মৃত্যুহার, সেই মৃত্যুহারের ক্ষেত্রে শরীর চর্চার কি ফলাফল হয় সেটা, এটা আমাদের সেটা বিষয় একটা। আর হলো যে শরীর চর্চা বা যে কোনো এক্সারসাইজের যে উপকার, সেটা কোনো লিমিট আছে কিনা, যে কি পরিমাণ এক্সারসাইজ আমাদের করা উচিত, এই তিনটে প্রশ্ন আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো যে হার্টের যাদের অনেকগুলো ঝুঁকি রয়েছে তাদের শরীর চর্চা করলে কি পরিমাণ সুফল পাওয়া যাবে সেই বিষয়টা। তো যে কোনো ধরনের এক্সারসাইজ করলে শারীরিক ক্ষেত্রে অনেকগুলো উপকার পাওয়া যায়, অর্থাৎ ব্লাড প্রেশার, শরীরের গঠন, শরীরের ওজন, ইনসুলিন সেন্সিটিভিটি, অর্থাৎ ইনসুলিন দেওয়ার পরে যাদের শরীরে নানান প্রতিক্রিয়া সৃষ্টি হয়, লিপিড প্রোফাইল, অর্থাৎ আমাদের শরীরে যে লিপিড আছে এইচডিএল, এলডিএল, ট্রাইগ্লিসারাইড, এই লিপিড প্রোফাইলটা কন্ট্রোলে আসে। আর অটোনমিক ফাংশন, অর্থাৎ শরীরের ভিতরে যে আমাদের অটোমেটিক কিছু কাজ চলে সেগুলোর উন্নতি হয়। ভাস্কুলার ফাংশন, অর্থাৎ হার্ট রিলেটেড যে প্রবলেমগুলো সেটা ঠিক হয়। সেই সাথে শরীরের যে নানা সময় যে নানাবিধ ইনফ্লামেশন মেডিকেল টার্মের ভাষায়, অর্থাৎ প্রদাহ সৃষ্টি হয়, ব্যথা হয়, সেটা কমে যায় এবং থ্রম্বোসিস থাকলে সে পরি সেটাও কমে যায়। তাই যাদের অ্যাথারোস্ক্লেরোটিক রিস্ক ফ্যাক্টর রয়েছে, অর্থাৎ যাদের হার্টে নানাবিধ ব্লক রয়েছে, তাদের জন্য এন্ডিউরেন্স এক্সারসাইজ, অর্থাৎ বেশ এক্সারসাইজের অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। সেই সুযোগ সুবিধাগুলো আমরা একটু পড়ব। যে beneficial effects of endurance exercise on atherosclerotic risk factors, অর্থাৎ যে সমস্ত লোকের হার্টের নানাবিধ ব্লক রয়েছে হার্টের ধীরে শিরা বা ধমনীতে, সেটা সেই ক্ষেত্রে এক্সারসাইজ করলে কি কি লাভ পাওয়া যায় সেই বিষয়টা আমরা আলোচনা করছি। হাইপার টেনশন যদি থাকে কারো, তাহলে তার এন্ডিউরেন্স এক্সারসাইজটাতে সুবিধা হলো যে তাদের যে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার এবং সিস্টোলিক ব্লাড প্রেশার সেটা মাঝারি রকমের কমে যায়, অর্থাৎ হাইপার টেনশনটা কমে যায়। আর রেজিস্ট্যান্স এক্সারসাইজ যদি তারা করে তাহলে ডায়াস্টোলিক অর্থাৎ উপরের প্রেশার, ব্লাড প্রেশার এবং নিচের ব্লাড প্রেশার মাঝারিভাবে কমে যায়, হালকা করে কমে যায়। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য যদি এন্ডিউরিং এন্ডিউরেন্স এক্সারসাইজ করে তাহলে ইনসুলিন সেন্সিটিভিটিটা উন্নত হয়, অর্থাৎ ইনসুলিন নিলে সেই যে তীব্র প্রতিক্রিয়া সেটা দেখা দেয় না, এবং হেপাটিক গ্লুকোজ প্রোডাকশনটা কমে যায়, অর্থাৎ লিভারে যে গ্লুকোজ প্রোডাকশন সেটা কমে যায়, এবং preferential use of glucose over fatty acid by exercising muscle, মাসলগুলো এক্সারসাইজের মাধ্যমে শরীরের ভিতর যে গ্লুকোজ আছে সেই গ্লুকোজের ব্যবহারটারও উন্নতি আসে। আর যদি তারা এই ডায়াবেটিসের রোগীরা রেজিস্ট্যান্স এক্সারসাইজ করে তাহলে তাদের ইনসুলিন সেন্সিটিভিটিটা উন্নত হয়, সেই সাথে তাদের যে ইনসুলিন লেভেল সেটাও কমে যায়, সেই সাথে ইন ইনসুলিন রেসপন্স, গ্লুকোজ যখন যায় শরীরের ভিতরে তাদের যে ইনসুলিনের যে একটা সাড়া দেয় সেই সাড়ার পরিমাণটা কমে যায়। এগুলো হলো সুবিধা। কারো যদি হাইপার লিপিডিমিয়া অর্থাৎ শরীর রক্তে চর্বি অর্থাৎ এইচডিএল, এলডিএল, ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি হয়, তারা যদি এন্ডিউরেন্স এক্সারসাইজ করে তাহলে তাদের ট্রাইগ্লিসারাইড উল্লেখযোগ্য পরিমাণে কমে যায় এবং এইচডিএল যেটাকে আমরা কি বলে এটাকে ভালো কোলেস্টেরল বলি সেটা মাঝারি পরিমাণে বেড়ে যায় এবং এলডিএল যেটাকে খারাপ কোলেস্টেরল বলি সেটাও সর্বনিম্ন পর্যায়ে পরিবর্তন আসে। আর যদি তারা হাইপার লিপিডিমিয়া অর্থাৎ রক্তে চর্বির পরিমাণ বেশি, তারা যদি রেজিস্ট্যান্স এক্সারসাইজ করে তাহলে লিপিড প্রোফাইলে যেটা লিমিটেড যে ডাটা আছে সেই লিপিড প্রোফাইল ডাটায় একটা নেগলিজিবল একটা মোটামুটি একটা প্রভাব কাজ করে। অর্থাৎ যাদের শরীরে চর্বি বেশি তাদের এক্সারসাইজ করলেও লাভ হয়। এবার বডি কম্পোজিশন অর্থাৎ শরীরের যে গঠন, সেই গঠনের উপর ভিত্তি করে কেউ যদি এন্ডিউরেন্স এক্সারসাইজ করে তাহলে তার ফ্যাট ম্যাস অর্থাৎ শরীরে ফ্যাটের পরিমাণটা কমে যায় এবং মাসল ম্যাস অর্থাৎ এই যে মাংসপেশির যে পরিমাণটা সেক্ষেত্রেও অল্প পরিমাণ পরিবর্তন আসে, যেটা ভালো স্বাস্থ্যের জন্য। আর যদি তারা রেজিস্ট্যান্স এক্সারসাইজ করে তাহলে বডিতে যে ফ্যাট ম্যাস সেটা মাঝারি রকমের কমে যায় এবং মাসল ম্যাস, মাসলের যে পরিমাণটা সেটা উল্লেখযোগ্য পরিমাণে বেড়ে যায়। এবার যদি আসি যে শক্তির ক্ষেত্রে কী হবে, যাদের শক্তি আছে, শক্তি থাকলে তাদের এন্ডিউরেন্স এক্সারসাইজ করলে তাদের একটা নেগলিজেবল চেঞ্জ অর্থাৎ সামান্য পরিবর্তন হবে এবং রেজিস্ট্যান্স এক্সারসাইজ করলে মেজর ইনক্রিজ অর্থাৎ তাদের পরিমাণটা ভালো হবে। আর বোন মিনারেল ডেন্সিটির যদি যাদের রিস্ক ফ্যাক্টর ঝুঁকি রয়েছে তাদের জন্য এন্ডিউরেন্স এক্সারসাইজ করলে মাইল্ড ইমপ্রুভমেন্ট অর্থাৎ হালকা পরিমাণে উন্নতি হয়, আর রেজিস্ট্যান্স এক্সারসাইজ করলে মেজর ইমপ্রুভমেন্ট অর্থাৎ বড় ধরনের উন্নতি লক্ষ্য করা যায়। আর শরীরে যাদের অটোনমিক টোনের প্রবলেম রয়েছে তারা যদি এক্সারসাইজ করে তাহলে তাদের যে heart rate, resting heart rate সেটা কমে যায়, আর এন্ডিউ রেজিস্ট্যান্স এক্সারসাইজ করলে তাদের যে রেস্টিং হার্ট রেট সেটাতে সামান্য পরিমাণ পরিবর্তন আসে। এবার আসি ফিজিক্যাল এন্ডিউরেন্স, সেটা যদি ঝুঁকি থাকে তাহলে এন্ডিউরেন্স এক্সারসাইজ করলে অনেক বড় উন্নতি লক্ষ্য করা যায়, আর রেজিস্ট্যান্স এক্সারসাইজ করলে হালকা ধরনের উন্নতি লক্ষ্য করা যায়। আর যাদের বেসাল মেটাবলিক রেটে প্রবলেম রয়েছে তাদের এক্সার এন্ডিউরেন্স এক্সারসাইজ করলে মাইল্ড ইনক্রিজ হয় অর্থাৎ হালকা বেড়ে যায়, আর যদি রেজিস্ট্যান্স এক্সারসাইজ করে তাহলে মডারেট ইনক্রিজ অর্থাৎ মাঝারি রকমের বেড়ে যায়। তো এই হলো সুবিধা যে জীব যার যেরকমের প্রবলেম রয়েছে তারা যদি এক্সারসাইজ করে সেই এক্সারসাইজ থেকে প্রত্যেকেই কম বেশি সুযোগ সুবিধা লাভ করি। অতএব এক্সারসাইজ আমাদের চালাতে হবে। এখন একটা কোশ্চেন হলো যে মানুষের যে একটা কমন মর্টালিটি অর্থাৎ মৃত্যুহার, সেই মৃত্যুহারের উপরে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, শারীরিক যে চলাচল, এক্সারসাইজ, ব্যায়াম, সেই শরীর চর্চার কি প্রভাব রয়েছে। তো এখানে গবেষণামূলক নানাবিধ প্রবন্ধ থেকে যেটা দেখা যায় যে যে কোনো ধরনের মৃত্যুহার এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে, সেটা স্বাস্থ্যবান ব্যক্তি হোক এবং যারা দীর্ঘমেয়াদী রোগে ভুগছে যেমন ডায়াবেটিস এবং হার্টের সমস্যায় ভুগছে এবং বিশেষ করে হার্ট ফেইলারে ভুগছে, তাদের সবার উপরে এই মর্টালিটি যেটা মৃত্যুহার, সেটাতে একটা প্রভাব ফেলে যে কোনো ধরনের শারীরিক শরীর চর্চা। আচ্ছা, যাদের যারা রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করে তারা তাদের যে কার্ডিওভাস্কুলার রিস্ক অর্থাৎ হার্ট থেকে যে মৃত্যুর ঝুঁকি সেটা তিরিশ থেকে শতকরা পঞ্চাশ ভাগ কমে যায়, এবং যারা এক্সারসাইজ করে না তাদের চেয়ে তিরিশ থেকে পঞ্চাশ ভাগ মৃত্যু ঝুঁকি কমে যায় যদি আমরা এক্সারসাইজ করি। একইভাবে একজন ব্যক্তির সর্বোচ্চ ফিজিক্যাল শারীরিক চর্চা বা এক্সারসাইজ ক্যাপাসিটি, এটা হলো যে মৃত্যু হয় মানুষের, সে মৃত্যু ঝুঁকির একটা শক্তিশালী প্রেডিক্টর বা ভবিষ্যৎবাণী করতে পারে। এবং যাদের হার্টের প্রবলেম আছে এবং যাদের হার্টের প্রবলেম নাই, উভয়ের জন্য এটা একটা ভালো লক্ষণ। আর লাস্ট কথা হলো higher exercise capacity is associated with longer survival, অর্থাৎ যারা বেশি বেশি পরিমাণে শরীর চর্চা করে, ব্যায়াম করে, তাদের লঙ্গার সার্ভাইভাল অর্থাৎ দীর্ঘদিন বেঁচে থাকার সম্ভাবনাটা বেশি। অতএব আমরা বুঝলাম আপনার রোগ থাক অথবা না থাক, যদি আমরা বেশি বেশি ফিজিক্যাল এক্সারসাইজ করি, আগের ভিডিওতে যে লিস্টটা বললাম, তাহলে আমাদের রোগীর হলেও আমাদের উন্নতি হবে, মৃত্যু ঝুঁকি কমবে, আর সুস্থ সবল লোকের জন্য মৃত্যু ঝুঁকি আরও বেড়ে যাবে। আর লাস্ট কোশ্চেনটা হলো যে যে কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা এক্সারসাইজের কোনো ফলাফলের উপরে কোনো এজ লিমিট আছে কিনা, অর্থাৎ যে কোন বয়সের মানুষ কি পরিমাণ এক্সারসাইজ করবে এই ধরনের। তো এখানে বলা হচ্ছে যে যে কোনো এজ গ্রুপ বা এথনিক গ্রুপ, যে কোনো বয়সের লোক, যে কোনো জাতিগোষ্ঠীর লোক, বিশেষ করে যারা বয়স্ক, যারা ফিজিক্যালি অ্যাক্টিভ, তাদের মর্টালিটি বেনিফিটটা তারা বেশি পায়, অর্থাৎ মৃত্যু হার সুবিধাটা তারা বেশি পায়। আর যারা বেশি আরও বেশি অ্যাক্টিভ তাদের মর্টালিটি বেনিফিট অনেক বেশি হয়। যারা একবারে সিডেন্টারি অর্থাৎ শুয়ে বসে অলস জীবনযাপন করে তাদের চেয়ে তাদের সুযোগ সুবিধা ভালো। একইভাবে যে সমস্ত ব্যক্তি ফিজিক্যালি অ্যাক্টিভ ছিল যখন ইয়াঙ্গার, যখন অর্থাৎ যৌবনকালে ফিজিক্যালি শরীর চর্চা করত, কিন্তু তারা আবার বর্তমানে ফিজিক্যালি তারা শরীরচর্চা করে না, তারা এই ইন ফিউচার দেখা যায় যে তা মনে হয় না যে তারা লং টার্ম মর্টালিটি বেনিফিট, অর্থাৎ যৌবনকালে আপনি এক্সারসাইজ করেছেন কিন্তু বর্তমানে বয়স হওয়ার কারণে এক্সারসাইজ করছেন না, শুয়ে বসে থাকছেন, তাদের মৃত্যু ঝুঁকি থেকে তারা সুযোগ সুবিধা তেমন একটি পায় না। মোদ্দা কথা হলো যে কোনো ধরনের এক্সারসাইজ করলে সুস্থ লোক অসুস্থ লোক সবাই মৃত্যু ঝুঁকি থেকে রক্ষা পায় বা তাদের বেঁচে থাকার সম্ভাবনাটা ভালো থাকে। অতএব আসুন আমরা সবাই হাঁটি, শারীরিক চর্চা করি, শুয়ে বসে জীবনযাপন না করি। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, একইভাবে অলস শরীর ভাইরাস ব্যাকটেরিয়ার কারখানা, যা আমাদেরকে দ্রুত মৃত্যু ঝুঁকির দিকে নিয়ে যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।